Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজ আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে আলোচনা করব এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে। তোমরা সবাই জানো প্রতিবারের মতো এইবারও আমি কিন্তু দশটা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তোমাদের যে যেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করবো, যে টপিক থেকে আর কি কোয়েশ্চেন্স গুলো প্রোভাইড করবো, সেটা হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার থ্রি থ্রি থেকে রয়েছে হচ্ছে fundamentals of social media marketing, ঠিক আছে? সেখান থেকে কিন্তু দশটা কোয়েশ্চেন্স নিয়ে। Okay, number one, what is the term for the process of obtaining high quality inbound links from other websites? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে link. Number forty two, which of the following is not a type of S E O content? D number হবে অ্যান্সার, সেটা সেটা হচ্ছে P P C ads. Number forty three, ঠিক আছে, which of the following is a benefit of using social media for marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে social media can reach a large audience quickly. Number forty, who, uh, what is the term for the process of obtaining a high search engine ranking by using techniques that violate search engine guidelines known as black hat S E O? ঠিক আছে। Number forty-five, which of the following statements about X M L sitemaps is true? C number of answer, সেটা হচ্ছে X M L sitemaps help uh, search engines understand website structure and hierarchy. ঠিক আছে। For the further information, X M L বলতে বোঝাচ্ছে হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, যেমন এইচটিএমএল একটা ল্যাঙ্গুয়েজ, এইচটিএমএল একটা ল্যাঙ্গুয়েজ, তোমরা সবাই হয়তো শুনেছো কোনো না কোনো সময় এইচটিএমএল এর কথা। এক্সএমএল ও কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? মানে ওয়েবসাইট বিল্ডিং এর সময় এই ল্যাঙ্গুয়েজটা ইউজ হয়, ঠিক আছে? চলো নেক্সট যে কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে number forty six, which of the following is an example of long term strategy? C number হবে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং, ঠিক আছে। Number forty, which of the following is a factor that affects website speed and performance? Answer হবে হচ্ছে page load time. Okay, number forty eight, which of the following is a benefit of using social media for marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে social media can reach a large audience quickly. Forty nine, second last question আমাদের আজকের video, which of the following is not a type of keyword match type used in Google Ads? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে সেম্যান্টিক ম্যাচ, ঠিক আছে।
S E M A N T I C, semantic match. Okay, number fifth, which of the following is a factor that affects website authority? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ওয়েবসাইট এজ। ঠিক আছে, তো স্টুডেন্টস তোমাদের এই যে সিরিজটা ছিল যেটা আমি প্রোভাইড করছিলাম তোমাদের ইউনিট নাম্বার থ্রি থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই যে সিরিজটার মধ্যে আমি পাঁচটা ইউনিটে কিন্তু কভার আপ করেছি পঞ্চাশটা কোয়েশ্চেন্স। ঠিক আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করেছিলাম। তো এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো, unit one two three four যদি না দেখে থাকো, সরি মানে one two three four number part যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, আমাদের এটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ঠিক আছে, আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারের কোর্স ফি। বিনিময়ে তোমরা সবাই জানো তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ V A C, major minor S E C, A E C সমস্ত সাবজেক্টসের যেটা প্যাকেজ, টোটাল প্যাকেজ কিন্তু একটা সেমিস্টারের জন্য আর কোনো পেমেন্ট করতে হবে না, তোমাদের শুধুমাত্র nine hundred and ninety nine রুপিসই payment করতে করতে হচ্ছে একটা সেমিস্টারের জন্য। তো স্টুডেন্টস দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো আমাদের এই দুটো হেল্পলাইন নাম্বারে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.